এবার প্রত্যেক মাসে পাঠাতে হবে ইলেকট্রিকের বিল, কমাতে হবে বিদ্যুতের খরচ, প্রতি ইউনিট পিছু বিদ্যুতের দাম কমাতে হবে, এমনই দাবি উঠে এসেছে একাধিক জায়গায়। তো ইতিমধ্যে এই বিদ্যুতের বিল কমানো নিয়ে কিন্তু একটি বিক্ষোভ হয়েছে, সেই নিয়েই আজকে আপনাদেরকে জানাবো যে বর্তমানে প্রত্যেক মাসে ইলেকট্রিকের বিল দেওয়া নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, সমস্ত কিছু এক এক করে দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। দয়া করে ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে তিন মাস অন্তর নয়, প্রত্যেক মাসেই রিডিং নিতে হবে, বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ। তো বুঝতেই পারছেন এবার প্রত্যেক মাসে ইলেকট্রিকের বিল যেন দেওয়া হয় সেই জন্যই বিক্ষোভ করা হচ্ছে। আপনারা জানেন রাজ্য সরকারের যে বিদ্যুৎ দপ্তর রয়েছে সেখান থেকে তিন মাস ছাড়া ছাড়া কিন্তু ইলেকট্রিকের বিল আসে, আর সেই টাকাই আমাদেরকে দিতে হয়। এক্ষেত্রে একটা জিনিস বোঝার আছে, আপনাদেরকে জানিয়ে দিই, এই যে ইলেকট্রিকের যে বিদ্যুৎ আমরা পোড়াই বা ইউনিটগুলো আমরা পোড়াই, এর কিন্তু একটা করে স্ল্যাব রয়েছে। আনুমানিক আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ধরুন আপনি প্রথম পঁচাত্তর ইউনিট ইলেকট্রিক পোড়াচ্ছেন, তার জন্য আপনাকে পাঁচ টাকা করে প্রত্যেক ইউনিটে টাকা দিতে হচ্ছে। এবার ধরুন পঁচাত্তর থেকে আপনি একশো দশ ইউনিট পর্যন্ত যদি ইলেকট্রিক পোড়ান, সেক্ষেত্রে এই যে বাকি ইউনিটটা, এক্ষেত্রে আপনাকে ধরুন ন টাকা করে প্রত্যেক ইউনিটে দিতে হবে। তো বুঝতে পারছেন, পঁচাত্তর ইউনিটের পর থেকে একশো দশ ইউনিট পর্যন্ত আপনি যতটা ইউনিট পোড়ালেন সেই কটা ইউনিটের জন্য আপনাকে নয় টাকা করে ধরুন ইউনিট প্রতি আপনাকে দিতে হবে, অর্থাৎ দাম কিন্তু বেড়ে যাচ্ছে। এবার ধরুন এই একশো দশ ইউনিট থেকে আপনি দুশো ইউনিট পর্যন্ত পোড়ালেন, এর জন্য আপনাকে ধরুন বারো টাকা করে প্রত্যেক ইউনিটে দিতে হবে। তো বুঝতে পারছেন ইউনিটের স্ল্যাব কিন্তু ঠিক এই ধরনেরই কাজ করে, অর্থাৎ কম ইউনিট পোড়াবেন সেক্ষেত্রে কম টাকা লাগবে, যত বেশি পোড়াবেন সেক্ষেত্রে আপনার টাকার খরচটা কিন্তু বেড়ে যেতে পারে, ইউনিটের দাম কিন্তু বাড়তে পারে। সেই জন্যই হয়তো ইতিমধ্যে এই বিক্ষোভ করা হচ্ছে, যাতে করে প্রত্যেক মাসে ইলেকট্রিকের বিল দেওয়া হয়। সেক্ষেত্রে প্রত্যেক মাসে বিল এলে কী হবে, ধরুন আপনি এক মাসে পঁচাত্তর ইউনিট পোড়ালেন, সেক্ষেত্রে আপনাকে পাঁচ টাকা করে ধরুন আনুমানিক ধরুন পাঁচ টাকা করে আপনি ইলেকট্রিকের বিল দিচ্ছেন বা প্রত্যেক ইউনিটের খরচ দিচ্ছেন। আর ধরুন আপনি এর সঙ্গে এই এক মাসে পঁচাত্তরের জায়গায় আশি ইউনিট পুড়িয়েছেন, সেক্ষেত্রে পঁচাত্তর আর পাঁচ যোগ করলে আশি ইউনিট, শুধুমাত্র পাঁচ ইউনিটের দাম আপনাকে অতিরিক্ত ন টাকা হিসাবে ধরুন দিতে হচ্ছে, বাড়তি টাকা। তো বুঝতেই পারলেন। কিন্তু যদি আপনার তিন মাস ছাড়া বিল আসে, সেক্ষেত্রে এই পঁচাত্তরের পরে যে দুশো ইউনিট পর্যন্ত ধরুন বা তিনশো ইউনিট পর্যন্ত আপনি পুড়িয়েছেন, সেক্ষেত্রে ওই তিনশো ইউনিট স্ল্যাব অনুযায়ী কিন্তু আপনার খরচ বেড়ে যেতে পারে। সেই জন্যই কিন্তু প্রচুর মানুষরা এমন রয়েছেন যাদের ইলেকট্রিকের খরচ অনেক বেশি রয়েছে এবং যাদের ইলেকট্রিকের খরচ কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। এর জন্যই হয়তো ইতিমধ্যে এই বিক্ষোভ করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু এর আগেই এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে রাজ্য সরকারের তরফ থেকেও প্রত্যেক মাসে ইলেকট্রিকের বিল আসবে এমন একটা খবর উঠে এসেছিল। তবে এখনও পর্যন্ত হয়তো সব জায়গায় সেটা লাগু হয়নি, শীঘ্রই হতে পারে। তবে বর্তমানে এই যে তিন মাস অন্তর নয়, প্রত্যেক মাসেই রিডিং নিতে হবে, বিদ্যুৎ দপ্তরের যে বিক্ষোভটা হয়েছে এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে জানাবো। তো ইতিমধ্যে আপনারা প্রত্যেক মাসের ইলেকট্রিক বিল চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আপনাদেরকে একদম নতুন আপডেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো কি কি বলা হয়েছে এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে বিদ্যুতের মূল্যবৃদ্ধি, প্রত্যেক মাসে মিটারের রিডিং এবং ইউনিট প্রতি বিদ্যুতের দাম কমানোর দাবিতে বিদ্যুৎ দপ্তরের অফিস ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে আরামবাগ সংগঠনের জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষের নেতৃত্বে একটি মিছিল বের হয়, আর এই মিছিলেই কিন্তু ইতিমধ্যে একাধিক বিক্ষোভ দেখানো হয়। দেখুন, বলা হয়েছে আরামবাগের দৌলতপুর জেলা বিজেপি কার্যালয় থেকে আরামবাগের মহকুমা বিদ্যুৎ দপ্তরের অফিস পর্যন্ত এবং সেখানে একটি বিক্ষোভ কর্মসূচি করেন। মহিলা মোর্চাও কিন্তু এই বিক্ষোভে সামিল হয়। তো বুঝতে পারছেন, মহিলারাও কিন্তু এই বিক্ষোভে সামিল হয়েছিলেন। পাশাপাশি আর কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে বিক্ষোভকারীদের দাবি, দিনের পর দিন বিদ্যুতের মূল্যবৃদ্ধি এবং তিন মাস অন্তর যে বিদ্যুতের বিলের রিডিং নেওয়া হয়, অবিলম্বে রাজ্য সরকারকে সেই প্রথা বাতিল করে প্রত্যেক মাসে বিদ্যুৎ মিটারের রিডিং নিতে হবে এবং ইউনিট প্রতি বিদ্যুতের যে দাম সেটাও কিন্তু কমাতে হবে। তো বুঝতেই পারছেন, বর্তমানে বিদ্যুতের যে বিল, সেই বিল দিন দিন কিন্তু বেড়ে যাচ্ছে। যাতে করে সেই বিদ্যুতের বিলকে কমানো যায় এবং সাধারণ মানুষদের উপর বোঝা না চাপে, সেই জন্যই কিন্তু হয়তো এই সমস্ত বিক্ষোভগুলো করা হচ্ছে বা আন্দোলনগুলো করা হচ্ছে। তবে আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে যে ইলেকট্রিকের বিলগুলো আসে সেটা যেভাবে কাজ করে, অর্থাৎ সেই স্ল্যাবগুলো যেভাবে কাজ করে সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তাছাড়া আপনারা বর্তমানে প্রত্যেক মাসে এই বিদ্যুতের বিল চান কি না, এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। কোন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা নিজেরা যাচাই করে দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।